হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখার চেষ্টা করবেন। আজকে আমরা আলোচনা করব, সামনে আসছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, আর এই 2024 সালে janmashtami kobe পালিত হবে, তিথি কখন শুরু হবে, তিথি কখন শেষ হবে, জন্মাষ্টমীর ব্রত কবে রাখবেন তা জানতে গেলে ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তবে এই বছর জয়ন্তী যোগে পালিত হতে চলেছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে জন্মাষ্টমী ব্রত পালন করা হয়। তবে এই বছর সেটি পালিত হবে 26শে আগস্ট 2024। 26শে আগস্ট 2024 কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করা হবে। তবে অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রের সময় পুজোর শুভক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা আজকে আমরা করব। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য আছে। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালন করা হয়। শ্রীমদ্ ভগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র, বৃষলগ্ন ও বুধবার মাঝরাতে মথুরার কারাগারে কৃষ্ণ জন্মগ্রহণ করেন। আর এই তিথিতেই কৃষ্ণ ভক্তরা উপবাস করে মাঝরাতে কৃষ্ণের জন্মের পর তার পূজা করেন। মথুরা, বৃন্দাবন সহ সারা বিশ্বে সাড়ম্বরে এই উৎসব পালিত হয়। তবে এই বছর জন্মাষ্টমীটি কবে পালন করা হবে তা বিস্তারিত জানতে চাইলে ভিডিওটি আপনাকে পুরোটাই দেখতে হবে। কৃষ্ণ জন্মাষ্টমীর শুভক্ষণ হিসেবে অষ্টমী তিথি শুরু হবে 26শে আগস্ট 2024 ভোর 3:40। অষ্টমী তিথি সমাপ্ত হবে 27শে আগস্ট 2024 দুপুর 2:20। তো অতএব এই বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি পড়েছে 26শে আগস্ট 2024, আর ওই দিনে মাঝরাতে কৃষ্ণ পুজো কিন্তু করা হবে। রোহিণী নক্ষত্র শুরু 26শে আগস্ট সন্ধ্যা 3:55। রোহিণী নক্ষত্র সমাপ্ত হবে 27শে আগস্ট ঠিক দুপুর 2:20।
তো আপনারা অবশ্যই 26শে আগস্ট 2024 শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করবেন। এই কৃষ্ণ জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ তৈরি হচ্ছে। শাস্ত্র অনুযায়ী জয়ন্তী যোগে জন্মাষ্টমী ব্রত করলে অক্ষয়পূর্ণ ফল লাভ করা যায়, কৃষ্ণের কৃপায় সুখ সমৃদ্ধি লাভ করা যায়। কথিত আছে যে ব্যক্তি এই যোগে জন্মাষ্টমী ব্রত পালন করবেন তারা বৈকুণ্ঠ লাভ করবেন। তবে এই বছর গৃহস্থ বৈষ্ণবরা একই দিনে কৃষ্ণ জন্মাষ্টমী কিন্তু পালন করবেন। তবে শাস্ত্র অনুযায়ী দ্বাপর যুগে অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে বিষ্ণুর কৃষ্ণ অবতারের জন্মগ্রহণ করে থাকেন। মথুরায় কংসের বোন দেবকী ও ভগ্নিপতি বাসুদেবের অষ্টম সন্তান ছিলেন কৃষ্ণ। কংস বধ করে অধর্ম, অবিচার, অন্যায় নাশের জন্য কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেছিলেন নারায়ণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যারা জন্মাষ্টমীর উপবাস করবেন ও নিয়ম মেনে কৃষ্ণের পূজা করবেন তাদের সমস্ত কষ্ট সমস্যা দূর হবে, জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটবে। পাশাপাশি সেই ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।